ভাইরে ভাই, দুই বন্ধু লাল পানি খাওয়ার জন্য কত কিছু করে দেখুন। দেখেন কিভাবে তারা বন্ধুর বউয়ের কাছ থেকে লুকিয়ে লাল পানি খায়। হ্যাঁ, দেখেন বন্ধু তার সিগন্যাল পাঠিয়েছে বাঁশির মাধ্যমে। এখন বন্ধু ওই যে তার কোমর ভেঙে পানি বের করলো, কিন্তু তার বউ ধরে ফেলছে। ফেলে পানিগুলো সব ফেলে দিবে, লাল পানিগুলো সব এই যে ফেলে দিল। ভিতরে দেখছে ছোট একটি বোতলে পানি। বউ তো দেখে অবাক, কিরে এটা কি? পরে এটাও ভাঙলো, ভেঙে বের করলো। যেই বের করছে, বর তখন আরেকটা ফোন দিয়ে বের করছে, ওর বন্ধুকে সিগন্যাল পাঠাইলো। দেখেন ওর বন্ধু সিগন্যাল বুঝে এবারটা ঘরে ঢুকে চুরি করবে। চুরি করা ওর বউ দেখে ফেলবে। বউকে দেখানোর পরে বউ ওই যে ওর মেকআপ টেকআপ নেওয়ার জন্য ছুটবে ওর পিছনে। দেখেন কি হয়। ওর বউ ছুটলে তারপরে এই যে বোতলটা নিয়ে নিছে ওর বন্ধু, নিয়ে এই দেখেন কি করে, ড্রিল মেশিন দিয়ে ফুটো করে সিরিঞ্জের মাধ্যমে সব বের করে নেবে, নিয়ে রেখে দেবে অন্য বোতলে রেখে দিয়ে ওর ভিতর কি করে দেখুন। এখানে একটু মজা আছে, সবাই দেখুন মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন মজাটা কি। এ দেখুন ওর বউ সব ফেলে দিছে, দিয়ে এখন বউ এগুলো নিয়ে বাসায় যাচ্ছে যে এর ভিতরে কিন্তু সব অন্য বোতলে ভরা হয় কমপ্লিট হয়ে গেছে। এখন ও দেখেন ওর মোজা ধুয়ে সেই মোজার পানিগুলো ওই বোতলে ভরে রাখবে এবং এটা কমপ্লিট হওয়ার পরে ওর বউ এসে ওটা তখন ধরবে, এই যে কমপ্লিট হয়ে গেছে, আটা মেরে কমপ্লিট করে ফেলছে। এই দেখুন ওর বন্ধু এবার চলে যাবে, গেলে বউ এটা চেক করবে যে এর ভিতরে কি। দেখুন মোজা ধোয়া পানি খেয়ে ফেলছে, যা মদ নিয়ে বের হয়ে গেছে বাইরে বন্ধুর সাথে সিল করার জন্য। যে দেখেন এই যে বউর পিছন পিছন দৌড়চ্ছে, বন্ধু আরেকটি ফন্দি বের করে রাখছে এখানে। দেখেন গরুর মুখোশ পরিয়ে বন্ধুকে এখন সেভ করবে। দেখেন কিভাবে গরু সেজে আছে, কিন্তু ওর বউ এটা পরে ধরে ফেলবে। দেখুন ওর বউ হঠাৎ করে মনে করবে যে পায়ে যে পার মোজা ফুটা, কারণ ওর বউ আসতে আসতে ওরা পালিয়ে যাবে। এই যে পালিয়ে গেল দুইজন বন্ধু, পালিয়ে যে এবার চিল করা শুরু করবে। দেখুন ওর বউ ধরে ফেলছে, যে এখন এই যে চিল।